তাদের একটাই দাবি, সনাতন পদ্ধতিতে পাথর কোয়ারি খুলে দেওয়া। ইনশাআল্লাহ আমি নির্বাচিত হলে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করলে আমি এই সনাতন পদ্ধতিতে আপনাদের পাথর কোয়ারি খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই যে পাথর কোয়ারি তথা এখান থেকে পাথর দিয়ে সারা বাংলাদেশের রাজপথ পিচ ঢালা হয়। আর গোয়াইনঘাটের যদি অবস্থা দেখেন, কোম্পানিগঞ্জের ভিতরে কি অবস্থা দেখেন, রাস্তাগুলোর অবস্থা দেখলে মনে হয় এটা আন্দামান দ্বীপের একটি মহা উৎসব। আমি অত্যন্ত আজকে লজ্জায় লাগে যে এই ধরনের একটি পটেনশিয়াল একটা এলাকা, যেখান থেকে সরকার হাজার হাজার কোটি কোটি টাকা রাজস্ব সরকারের নিয়ে সংগ্রহ হয়, অথচ সেই এলাকাকে বঞ্চিত রেখে তারা অন্য জায়গায় উন্নয়ন করেছে। বিগত দিনে আমরা টেলিভিশন খুললেই দেখতে পাই উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ ভাসছে। এবার আমি নির্বাচন করতে এসে দেখলাম উন্নয়ন হয়েছে ঠিকই, কিসের উন্নয়ন হয়েছে? শুধু আমি দেখলাম মহাগর্তের উন্নয়ন হয়েছে। গোয়াইনঘাট জৈন্তা কোম্পানিগঞ্জের এই রাস্তাঘাটে যে বিশাল বিশাল গর্ত দেখে মনে হয়েছে যেন এখানে কোনো বিধ্বস্ত কোনো একটি জায়গা। এইভাবে চলতে পারে না। মানুষের চলাচলের জন্য রাস্তাঘাট তৈরি করা আমাদের নৈতিক দায়িত্ব। দ্বিতীয় হচ্ছে এই এলাকা আমাদের এলাকা জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে প্রত্যেকটি মাদ্রাসা এবং ধর্মীয় প্রতিষ্ঠান এবং সনাতন ধর্মের মন্দির, শ্মশানঘাট, অন্যান্য ধর্মের যে প্রতিষ্ঠানগুলো আছে, এই ধর্মীয় সম্প্রীতির এই এলাকাকে আরো সমৃদ্ধটাকে সমৃদ্ধশালী করে আমরা এই এলাকার সার্বিক উন্নয়ন তথা সামাজিক উন্নয়নে সবাই মতামত দিয়ে কাজ করার অঙ্গীকার করেছি।
গল্প বলি। এতদিন আপনারা দেখছেন সেই জমিতে ধান চাষ হয়, ধান চাষ
আমি প্রথমে এই এলাকার আজকে সকালে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে 70 ঊর্ধ্বে 80 বছরের বয়স্ক বৃদ্ধরা, যারা দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এখন তারা বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ, তারা আজকে আমাকে তাদের স্নেহ মমতা দিয়ে যেভাবে আমাকে গ্রহণ করেছেন, আমিও তাদের কাছে অঙ্গীকার করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্বাচিত করলে মুক্তিযোদ্ধাদের যাতে এই 4 আসন থেকে আমরা এমন একটি কাজ করতে পারি যেটা ভবিষ্যৎ সারা বাংলাদেশে সত্যিকার অর্থে মুক্তিযোদ্ধাদেরকে যে সম্মান, সেই সম্মানটুকু ভবিষ্যৎ প্রজন্মদের মধ্যে ধরে রাখার জন্য সেই ধরনের একটি সকলের মতামতের ভিত্তিতে কাজ করবো ইনশাআল্লাহ।